জাতিসংঘের তথ্য অনুসারে ২০২৩ সালে চীনকে টপকে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে পরিণত হয়েছে। ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় ১৪৫ কোটি। এই বিপুল জনসংখ্যার পরও হঠাৎ করেই দেশটির কয়েকটি রাজ্য ফের জনসংখ্যা বাড়ানোর উদ্যোগ নিয়েছেন, বিশেষত দক্ষিণাঞ্চলের রাজ্যগুলো। সেখানকার কোনো কোনো রাজ্য সরকার দুই সন্তান নীতি বাতিল করেছে, জন্মহার বাড়াতে প্রণোদনা দেওয়ারও পরিকল্পনা নিয়েছে। কিন্তু কেন? দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে কেরালা ১৯৮৮ সালে, তামিলনাড়ু ১৯৯৩ সালে এবং অন্যান্য রাজ্য শূন্য দশকের মাঝামাঝি সময়ে স্থিতিশীল প্রজনন হারের মাইলফলক ছুঁয়েছে। বর্তমানে এসব রাজ্যের প্রজনন হার ১.৬-এর নিচে। উদাহরণস্বরূপ কর্ণাটকের প্রজনন হার ১.৬ এবং তামিলনাড়ুর ১.৪। স্থিতিশীল প্রজনন হার রাজ্যগুলোতে নতুন এক সংকটের তৈরি করেছে, দানা বাঁধছে উদ্বেগ। ২০২৬ সালে দেশটির নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণ করা হবে। ১৯৭৬ সালের পর এটাই প্রথমবারের মতো এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। জনসংখ্যার উপর ভিত্তি করেই নির্বাচনী আসনের সংখ্যা নির্ধারণ করা হবে। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোতে বর্তমানে লোকসভায় মোট ১২৯টি আসন রয়েছে। এর মধ্যে তামিলনাড়ুতে ৩৯টি, কেরালায় ২০টি, অন্ধ্রপ্রদেশে ২৫টি, কর্ণাটকে ২৮টি এবং তেলেঙ্গানায় ১৭টি আসন রয়েছে। অন্যদিকে দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্যগুলোর মোট লোকসভা আসন বর্তমানে ৩০৮টি। এর মধ্যে উত্তরপ্রদেশে ৮০টি, বিহারে ৪০টি, রাজস্থানে ২৫টি, মধ্যপ্রদেশে ২৯টি, হরিয়ানায় ১০টি, উত্তরাখণ্ডে ৫টি, হিমাচলে ৪টি, দিল্লিতে ৭টি, ছত্তিশগড়ে ১১টি এবং ঝাড়খণ্ডে ১৪টি। সীমানা পুনর্নির্ধারণের ফলে জনবহুল উত্তরাঞ্চলীয় রাজ্য যেমন উত্তরপ্রদেশ এবং বিহারের সংসদীয় আসন বৃদ্ধির সুযোগ পাবে। অন্যদিকে দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর আসন সংখ্যা কমে যাওয়ার শঙ্কা রয়েছে। বিষয়টি আঁচ করতে পেয়ে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর নেতারা ইতিমধ্যেই এই পরিস্থিতি সামলাতে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। প্রজনন হার বাড়ানোর লক্ষ্যে স্থানীয় পর্যায়ে নেওয়া হচ্ছে প্রণোদনা। অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যে দুই সন্তানের নীতি বাতিল করেছে। অন্ধ্রপ্রদেশের নেতারা বলছেন, তারা বুঝতে পেরেছেন প্রজনন হার বাড়ানোর মাধ্যমেই তাদের রাজ্যের ভবিষ্যৎ সুরক্ষিত করা সম্ভব। জনসংখ্যার অভাবে যেন তারা জাতীয় রাজনীতিতে প্রভাব হারিয়ে না ফেলেন, সেই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
ভারতে বর্তমানে প্রতিজন নারীর সন্তান জন্ম দেওয়ার গড় হার ২-এ নেমে এসেছে। তামিলনাড়ুতে এই হার ১.৪ এবং কর্ণাটকে ১.৬। এই পরিসংখ্যান ইউরোপের অনেক দেশের তুলনায়ও কম। ফলে জনসংখ্যার এই ঘাটতি ভবিষ্যতে দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর রাজনৈতিক ও আর্থিক প্রতিনিধিত্বকে হ্রাস করতে পারে। প্রজনন হার কমার আরেকটি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দ্রুত বার্ধক্যর হার বৃদ্ধিতে। মাত্র ২৮ বছরের মধ্যে ভারতের বৃদ্ধ জনগোষ্ঠীর হার দ্বিগুণ হয়েছে। উন্নত জীবনযাত্রার মান, শিক্ষা এবং নগরায়নই এই প্রবণতার মূল কারণ। Bangla Affairs news desk.